শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো সকালে উঠে আমি বাইরের ঘর ঝাড়ু লাগিয়ে আমার শাশুড়ি মাকে মুখে গ্যাস দিয়ে দিলাম। তারপর আমার জায়ের শরীর খারাপ, গলা ব্যথা করছে, মেয়েরও গলা ব্যথা করছে, বলছে চা বানিয়ে দাও। আমি ওদেরকে চা বানিয়ে দিচ্ছি। আমি সকালে চা খাই না, আমাদের বাড়িতে সেরকম কেউ চা খায় না, কিন্তু এই মৌসুম খারাপের জন্য ওদের গলা ব্যথা করছে, কাশি হচ্ছে, খুব শরীর অসুস্থ, সেই জন্য ওদেরকে চা বানিয়ে দিলাম। দিয়ে দুয়ারটা ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। আমার শাশুড়ি এই যে পেছনে ওইদিকে দুয়ারে থাকে দিনের বেলা, আর রাত্রেবেলা রুমে থাকে। তো আমি ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। ঝাড়ু লাগিয়ে দুয়ার ঘরটা মুছে নেব। মুছে নিয়ে দেখো কত বাসন, সকালে এক ঘন্টা সময় লাগে বাসন ধুতে।
হাই,
তো বাসন ধুয়ে নাতা দিয়ে সব কাজ সেরে স্নান টান করে আমি ওপরে ঠাকুর ঘরে পুজোটা দিতে আসলাম।
সব কাজ সেরে নিয়ে ওপরে এসেছি পুজোটা দিতে।
তো নিচে মন্দির আছে, মন্দিরেও দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপর ওপরে আসলাম।
ঠাকুরকে দিয়ে দেবো।
ঠাকুরের যে বাসনগুলোকে মেজে নিচ্ছি। ঠাকুরের বাসন মেজে পুজোটা দিয়ে দেবো। যে আমি আরতি করে নিচ্ছি। তো নিচে আমাকে ডাকছে, বাজার নিয়ে চলে আসছে। তো নিচে যেয়ে দেখি যে কি বাজার নিয়ে এসছে। ওপরে না মৌসামটা একদম মেঘলা মেঘলা টাইপের ছিল, আর হাওয়া দিচ্ছিলো, খুব ভালো লাগছিলো। ছাতে মনটা ছিল ছাতে কিছুক্ষণ থাকি, কিন্তু রান্না বান্না করতে হবে। অনেক বেলাতে আমি পুজো করেছিলাম, কেননা কাজ সারতে আমার সাড়ে নটা বেজে গিয়েছিল।
পুজোটা দেওয়া হয়ে গেছে, নিচে যাব। নিচে যেয়ে কিছু খাওয়া দাওয়া করবো, করে রান্না বান্না করবো। অনেক বেলা হয়ে গেছে, সকাল থেকে কাজ সারতে অনেক দেরি হয়ে যায়।
তো নিচে এসে বাজারের ব্যাগ ঢেলে দেখলাম যে কি বাজার নিয়ে আসছে। তো শাক নিয়ে আসছে, ঝিঙে, পেঁপে, কাঁচা কলা, মাছ এসব নিয়ে আসছে টমেটো আরে।
এটা বুঝবো না।
তো আমার এখনও খাওয়া হয় না, তো আমি জন্য মুড়ি ঢেলেছিলাম খাওয়ার জন্য। তো দেখি যে পান্তা ভাত আছে, সেজন্য আমি খাবো পান্তা ভাত।
কালকের বাটা মাছটা এত ভালো লেগেছে যে আজকেও আবার বাটা মাছ নিয়ে আসছে।
এই যে আমি পান্তা ভাত বেড়ে নিচ্ছি। আমার মেয়েরও শরীর খারাপ, ছোটো মেয়ের, সে বলছে আমিও খাবো তোমার সাথে। তো আমার সাথে ও সকাল খেয়ে নিল। সকালের খাবার পান্তা ভাত আর আলু সেদ্ধ, পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখিয়ে খুব সুন্দর লাগছে।
খেয়ে বাসনগুলো নামিয়ে দিয়ে আবার গরুকে খেতে দিতে যাচ্ছি, কেননা আমার জায়ের শরীর খারাপ, সে উঠতে পারছে না, তার গরু আছে। তো আমাদের গরুটারও নেই, জায়ের গরুকে খেতে দিতে গেলাম। গরুকে দেখলে আমার প্রচুর ভয় লাগে, কিন্তু দেখছি কিছু সেরকম করে না, তো সেই জন্য গরুকে খেতে দিয়ে দিলাম। গরু খেতে দিয়ে গোবরগুলো এখনো পায়ে করে চটকি দিবে, নোংরা হয়ে যাবে, সেই জন্য তুলে দিচ্ছি।
রাখতে হয়। কি যে সুন্দর সুন্দর গেরি হয়েছে, এগুলো একটু বেশি করে হলে তাহলে তুলে নিয়ে যেয়ে ঝোলে দিতাম, কিন্তু একদম অল্প, একটু আরো হোক, হয়ে গেলে নিয়ে যাব।
এখানে গেঁড়ি হয়েছে, এখানটাতে ধান জমি থেকে জল নামছে, তো গেঁড়ি হয়েছে এখানে। অনেকটা হলে তাহলে তুলে নিয়ে আসতাম, কিন্তু অল্প। এখন ঝোল করলে খুব ভালো লাগতো। এই যেমন একটা নাতনি হয়, ওটা জায়ের নাতনি আমার সাথে গিয়েছিল, তো দেখি মাছ নিয়ে আসছে, মাছগুলো কেটে ধুয়ে নিলাম, দিয়ে যে শাক নিয়ে আসছিলো ওটা আলু বেগুন ঝিঙে দিয়ে সবজি বানিয়েছি আর ডাল করেছি। তিনটেই রান্না হয়েছিল, তাতেই অনেক সময় লাগলো। একলা কেটে বেছে মশলা বেটে রান্না করতে কত সময় লাগে। সকাল থেকে তো অনেক কাজ হলো, এখনও কত বাসন কুসন আছে, ধোবো, জল ভরবো, মাথা আঁচড়াতেও সময় পায় না, চুলের কি অবস্থা। আবার ঘুরে দুবারা ভাত বসিয়েছিলাম, সেই জন্য এখনও উনানেও নাতাটা দেওয়া হয় না। একবারে নাতা দিয়ে বাসন মাজবো, তারপর উনানটায় যে নাতা দেবো দিয়ে বাসন মাজবো। বাসন কত জমেছে, দিয়ে জল ভরতে হবে, এখনও ঝাড়ু আরে লাগাতে হবে। বাজে বিকেল পাঁচটা, আমি সব কাজ সেরে নিয়েছি, নিয়ে যাচ্ছি দুধ আনতে। তো মশামটা কেমন যেন সন্ধে সন্ধে হয়ে আসছে, এখন পাঁচটা বাজে। তো এসে আমি সন্ধে দেখাবো, দিয়ে আবার রাতের খাবার করব, রুটি সবজি সব হবে। আমি খাচ্ছি এখন আখ, এখন আমি বসে বসে দুটো আখ খেয়ে নিলাম। তো রাতের খাবার বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, আর রুটি করবো বলে আটা মেখেছিলাম, কিন্তু এত ভাত আছে সেই জন্যে আর রুটি হবে না। তো ভাত আছে, ওই আমরা সবাই খাবো। আর আজকের মতো টাটা, দেখা হবে পরে।